দেখো বন্ধুরা, আলমারি ওখান থেকে তো চলে এলাম দেখলে। তার আগে এখন একটা ক্লাস আছে, ক্লাসটা আমি নিয়ে নিই। ক্লাসটা আমরা ম্যাক্সের ক্লাস নেব। ক্লাসটা নিয়ে আবার তোমাদের সঙ্গে রাতে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, ক্লাস নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মায়ের কাছে এখন খাচ্ছে। আজকে একটা দুধও কমপ্লিট হয়নি, মানে দুটো ফিড কমপ্লিট হয়ে থাকে, একটা ফিডও কমপ্লিট হয়নি। 40 ml মাত্র টোটাল সম্বল। স্টেরিলাইজারটা পরিষ্কার করেছি, তারপরে এই সব জিনিসপত্র ধুয়েছি, সাজিয়ে দিয়েছি, অন করে নিলাম। এবার স্টেরিলাইজারটাকে অন করে দিলাম।
দেখো বন্ধুরা, ঘুমটা ভেঙেছে সবে, বাবাটাকে কি সুইট করে দেখছে দেখো। বাবা আমার বাবার কোলে চলে এসেছে, বাবা তা।
দেখো বন্ধুরা, এখন ও মায়ের কাছে খেয়ে নিয়েছে, তোমাদের যেটা বললাম। Diaper পরাবো, Diaper তো পরে নেই, ও সাধারণত খুব রেয়ার Diaper পরে, তোমরা জানো। দেখো তার জন্য নিয়ে যাচ্ছি নারকোল তেল, রাতের যে জামাটা চেঞ্জ করাবো সেটা আছে, Diaper, আর সঙ্গে সাথী ওগুলো কাঁথা। দেখো বন্ধুরা, এখন 12:45 বাজে। এখন পাম্প করা মেশিনটার কাজ যেহেতু হয়ে গেছে, তো পাম্প করা মেশিনটা ধুয়ে রেখে দেবো। আর ওর যে অ্যাভেন্টের বোতল স্টেরিলাইজ করে রাখা হলো কিছুক্ষণ আগে, সেই বোতলটাতে রাতের ফিডটা আমি ভরে যেরকম ফ্রিজে রেখে দিই সেরকম রেখে দেবো। দেখো বন্ধুরা, এসে গেছি দুধটা গরম করে। বাচ্চারা ঘুমোচ্ছে কিন্তু নড়াচড়া করছে খুব। কোলে তুলে নিয়েছি আর দুধটা মুখে লাগাতেই কিন্তু আরামসে খেতে আরম্ভ করে দিয়েছে, তুলে বার্পিং। এবার আস্তে আস্তে দেখো শুইয়ে দিয়েছি, একটু চাপড়ে দিচ্ছি যাতে তার ঘুমটা আসে। দেখো বন্ধুরা, ঘড়িতে কটা বাজে। আজকের vlog এখানেই শেষ হলো, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।